সিঙ্গারা নিয়ে আসি।
চুপচাপ এখানে বসে থাকো, জানো না সবুরে মেওয়া ফলে।
আরে আমরা এখানে মেওয়া খেতে এসেছি নাকি এখানে মাছ ধরতে এসেছি?
তুমি তো আমাকে এখানে পাগলই করে ছাড়বে। ওই দেখো, তোমার ছিপটা নড়ছে।
এ কি, মনে হচ্ছে যেন কোনো গুপ্তধন আছে।
এটা দেখে তো খুবই দামি বক্স মনে হচ্ছে। চলো এখনই ডক্টর ঝটকার ল্যাবে গিয়ে এটাকে খুলে দেখি।
এবার সবাই মন শক্ত করে থাকো, আমরা সবাই কোটিপতি হতে যাচ্ছি। আরে এটা তো ইজিপ্টের মামি,
আর ওর কোলে একটা মামি ডগ। আমি জীবনে মামি ডগ এই প্রথমবার দেখলাম। কেঁদো না মোটু, কেঁদো না, এ পড়ে গেছে হাজার হাজার বছর আগে। এখন কান্নাকাটি করে কি লাভ? তুমি তো খুবই ইমোশনাল।
আমি তো এই জন্য কাঁদছি যে এর মধ্যে কোনো গুপ্তধন নেই। আমাদের কোটি কোটি টাকা লোকসান হয়ে গেল। এখন এই মামিকে নিয়ে আমরা কি করব?
আমরা পয়সা নিয়ে এই মামিকে লোককে দেখাবো আর লাখো লাখো টাকা কামাবো। হ্যাঁ।
যাই হোক, এটা বেশ ভালো আইডিয়া। মোটু, তুমি এটাকে পাহারা দাও, আমাদের এখন অনেক কাজ আছে। সারা ফুরফুরি নগরে পোস্টার লাগাতে হবে ভাই। এই মামিটাকে আমি ধরেছি, ওই দেখো ওর ব্রেসলেটটা কত সুন্দর। আমি কি ওটা নিয়ে নিতে পারি?
আরে ওটা তুমি ছুতেও পারবে না, হাজার হাজার সাল পুরনো, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
আমি মাম্মির কাছে চেয়ে নিচ্ছি, মাম্মি আমাকে ওই ব্রেসলেটটা ঠিক দিয়ে দেবে। মাম্মিরা নিজের বাচ্চাদের কোনো কিছু বারণ করতে পারে না।
আচ্ছা বাবা, চেয়ে নিও, কিন্তু যদি ও দিয়ে দেয় তাহলে ব্রেসলেটটা তোমার, তুমি খুলে নেবে না।
মাম্মি, আমাকে ওই ব্রেসলেটটা দাও না। Mummy please please, mummy please, ওই ব্রেসলেটটা আমাকে দিয়ে দাও। আমার ওটা চাই, চাই আর চাই। মামিরা তো নিজেদের বাচ্চাকে কোনোদিন কোনো কিছু মানা করে না, তাহলে তুমি কিরকম মামি? হ্যাঁ যাও, আমি তোমার সাথে কথা বলবো না, রাতে আমি কিচ্ছু খাবো না।
এ হতে পারে না, এ হতে পারে না। মামি তুই আমার কাছে আসিস না, আমি মামা বাড়ি কোনোদিন যাব না। আমি কোন স্বপ্ন দেখছি, জানি আমি স্বপ্ন দেখছি। না, আমি স্বপ্ন দেখছি না, আমি জেগেই আছি। না পাতলু, মামি তুই কাছে আসিস না, আমি মামার বাড়ি কোনোদিন যাব না। মামি তুই কাছে আসিস না, আমি মামা বাড়ি কোনোদিন যাব না।
আরে তুমি খাটের নিচে ঢুকে কি করছো? ওখানে মামির কাছে কেউ নেই।
মামির কাছে কেউ নেই। আরে ও জ্যান্ত হয়ে গেছে আর আমার পেছনে তাড়া করেছে।
মামি কি করে জানতে হতে পারে?
আরে মামিকে ছাড়ো, ও ডগিটাও জ্যান্ত হয়ে গেছে। এই যে শোনো শোনো, এটা ওই মামির ডগিটারই আওয়াজ। খুলো না, খুলো না, খুলো না। সামনে মামি আর পেছনে পেছনে মামির ডগ, আমাদের চারিদিক থেকে ঘিরে ফেলেছে ওরা।
তুমি ভয় কাঁপতে থাকো, আমি দেখছি কে এসেছে। তোমার জন্য আমি এখন মামিকে দেখতে পাচ্ছি। মোটু মোটু বাইরে মামি দাঁড়িয়ে আছে, আসল সেই মামি। পালাও মোটু, তাড়াতাড়ি কিছু করো।
খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না, তুমি কিছু ভাবো।
আইডিয়া, চলো জানলা দিয়ে পালিয়ে যাই।
এর তো শুধু একটাই কাজ। এবার আমরা কি করব? আমাদের ঘিরে ফেলেছে, চলো সারেন্ডার করে দিই।
আরো একটা আইডিয়া আছে। একবার আমি হাউসমেট সেজে পাওনাদারদের বোকা বানিয়েছিলাম, তোমার মনে আছে?
ভালো আইডিয়া, চেষ্টা করে দেখো।
হ্যালো, মোটুর সঙ্গে দেখা করতে এসেছো? আমি হলাম ওর হাউসমেট। দু মাস হয়ে গেল আমার স্যালারি দেয়নি। ওকে ধরে আমার স্যালারিটা আদায় করে দাও প্লিজ, তাড়াতাড়ি যাও, ও পেছনে জানলা দিয়ে পালাচ্ছে।
কি হলো?
কোনো লাভ হলো না।
এসে গেছে। না, বাঁচাও! আরে আমাকে দেখে কেন ঘেউ ঘেউ করছো? সাহস থাকলে আমার পেছনে যে লেগেছে তাকে দেখে চেঁচাও।
কি হলো, সব বীরত্ব শেষ? আরে মোটু পাতলু, তোমরা কোথায় ছিলে? আমাদের মামি চুরি হয়ে গেছে। ওটা চুরি হয়নি, ও জ্যান্ত হয়ে গেছে আর আমাদের পেছনে তাড়া করেছে। নিশ্চয় মোটু কোনো না কোনো গন্ডগোল করেছে, নিশ্চয়।
ওই কফিন বক্সে লেখা আছে যে যদি কেউ মামির ব্রেসলেটটা চুরি করে নেয় তাহলে মামি জ্যান্ত হয়ে উঠবে আর ব্রেসলেট চোরকে চুরির শাস্তি দেবে।
মোটু, ওই ব্রেসলেটটা আমায় দাও। তুমি ওই ব্রেসলেটটা নিশ্চয়ই চুরি করেছো।
আমি চুরি করিনি, ওটা মামি নিজে আমাকে দিয়েছে। আমি কিছুতেই ওটা দেব না, কিছুতেই না।
মামুনি,
ও আমার ওষুধের ডিব্বি, পালাও!
পালিও না, মোটুর কাছ থেকে ব্রেসলেটটা কেড়ে নিয়ে ওকে ফিরিয়ে দাও, দিয়ে দাও।
না, মামি আমাকে নিজে থেকে ব্রেসলেটটা দিয়েছে, আমি চুরি করিনি, সত্যি।
তাড়াতাড়ি করো, নয়তো এ আমাদের সবাইকে মামি বানিয়ে দেবে।
আরে বেঁচে গেছে। ওই বলে বলে, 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 ওই বলে বলে। ওই মোটু খুশি হয়ে যাও যে আমরা বেঁচে গেছি, নয়তো ওই মামি আমাদের কি হাল করতো জানি না ভাই। আমি ওটা চুরি করিনি, আমি চোর নই বলছি না। আরে মামি তুমি বলো না যে এটা তুমি নিজে আমায় দিয়েছিলে, বলো না, বলো না। আরে চুপ করে কেন আছো মামি? আমার মান সম্মানের ব্যাপার এটা। ওয়ে বলে বলে, ওয়ে বলে বলে, ওয়ে বলে বলে, thank you.
আরে এটা কি করে দিলে মোটু? ও আবার থেকে জ্যান্ত হয়ে গেছে, পালাও।